calathea ভীষণই সেন্সিটিভ গাছ। এটা হলো calathea Pink Stripe. মাত্র 25 দিন আগে গাছটির এই অবস্থা ছিল। একটু জল বেশি কম, বেশি রোদ বা অত্যাধিক কম আলো, ফাঙ্গাসের আক্রমণ, মূলত এই কারণগুলির জন্য calathea গাছের পাতা এরকম বাদামি হয়ে শুকিয়ে যায় এবং আস্তে আস্তে গাছ মরে যায়। এরকম হলে প্রথমেই এই সমস্ত শুকনো পাতাগুলি একদম গোড়া থেকে কেটে ফেলতে হবে। এই কাজ করার আগে কাঁচিটি অবশ্যই জীবাণুমুক্ত করে নেবেন। আস্তে আস্তে দেখুন গাছের সমস্ত আক্রান্ত পাতাগুলি কেটে ফেলা হচ্ছে। এবারে টব থেকে সাবধানে গাছটিকে বের করে আনতে হবে। এবারে আগের থেকে আরেকটু বড় এরকম 8 ইঞ্চি মাটির টবে গাছটিকে বসানো হবে। প্রথমেই টবের ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিতে হবে বেশ ভালোভাবে। এইভাবে ড্রেনেজ সিস্টেম বানানোর ফলে টবে কখনোই অতিরিক্ত জল দাঁড়িয়ে গাছের ক্ষতি করতে পারবে না। এবারে গাছটির গোড়া থেকে আগের পুরনো মাটি বেশ কিছুটা ঝরিয়ে দিতে হবে। এর ফলে নতুন টবের নতুন মাটিতে গাছটি খুবই তাড়াতাড়ি সেট হয়ে যাবে। সাবধানে এই কাজটি শিকড় বাঁচিয়ে করে ফেলবেন। এর জন্য 25% করে, অর্থাৎ সমান অনুপাতে ঝুরঝুরে মাটি, বালি, কম্পোস্ট সার এবং কোকোপিট মিশিয়ে এই মাটিটা তৈরি করা হয়েছে। এবারে গাছে জল দিতে হবে। এই জলে লিটার পিছু 3 গ্রাম হিসেবে এপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে নেওয়া হচ্ছে। এর ফলে গাছটি স্ট্রেস মুক্তভাবে বেড়ে উঠবে এবং সেটা খুবই তাড়াতাড়ি। এদেরকে সবসময় সেমি শেডের মতো জায়গায় রাখতে হবে, তাহলে কোনো সমস্যা ছাড়াই বেড়ে উঠবে। দেখুন বন্ধুরা, মাত্র 25 দিনের মধ্যে গাছটি সম্পূর্ণ সুস্থ। মৃতপ্রায় calathea Pink Stripe আবারও দারুণভাবে বেড়ে উঠছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।